স্বাগতম Pay Talks bd-তে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই আউটসোর্সিং ভাই বোনেরা তাদের ঘর বাড়ি ছেলে ছেড়ে, তাদের পরিবার পরিজন ছেড়ে, তাদের সংসারের ছেলে মেয়ে ছেড়ে, তারা সকল আত্মীয় স্বজন ছেড়ে কিন্তু আজকে ঢাকায় এসে এই সাতাশ দিন যাবৎ তারা কর্মসূচি পালন করছে। আজ পর্যন্ত সরকারের কোনো কর্মকর্তা বা কর্মচারী, কোনো প্রতিনিধি টিম তাদের কাছে এখনো আসেনি, তাদেরকে কোনো আশ্বস্ত করা হয়নি। এটাও কিন্তু একটি অমানবিক, এটাও কিন্তু একটা অযৌক্তিক। বাংলাদেশের সরকার রয়েছে, একটি সুন্দর সরকার রয়েছে, যে সরকার বাংলাদেশের আপামর সকল জনগণ, সকল পেশাজীবী, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, কৃষিবিদ যারাই রয়েছেন, চিন্তাবিদ যারাই রয়েছেন, সকলে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এই সরকার পরিচালনা করছেন। এই অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছেন একমাত্র একটি উদ্দেশ্যে, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, এদেশের মানুষের মৌলিক অধিকার রক্ষা করার জন্য, এদেশের এদেশের উন্নয়ন সাধন করার জন্য, এদেশের জনগণকে একটু স্বস্তি দানের জন্য। কিন্তু আজকে সাতাশ দিন যাবৎ এই বাংলাদেশের লক্ষ লক্ষ কর্মচারী ভাই ও বোনেরা আউটসোর্সিং এর আন্দোলন সংগ্রাম করে তারা রাজপথে রয়েছেন। তাদের সাথে এখনো কোনো কর্মকর্তা, সরকারের কোনো উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ এসে এখনো তাদেরকে কোনো বিষয়ে কোনো প্রকার আশ্বস্ত করা হয়নি। আমরা চাই অতি দ্রুত তাদের এই কর্মসূচির সাথে একত্রতা প্রকাশ করে, তাদের এই যৌক্তিক দাবিকে যৌক্তিক মনে করে তাদেরকে আশ্বস্ত করে তাদেরকে যেন ঘরে ফিরে যায়, তারা যেন কর্মস্থলে ফিরে যায়, সরকারের পক্ষ থেকে যেন এই ধরনের কোনো কর্মসূচি হাতে নেওয়া হয়। অন্যথায় আমাদের এই ভাই বোনরা রাস্তায় রোদে বৃষ্টিতে ভিজে তারা কষ্ট করে আন্দোলন সংগ্রাম করবে, আর আমরা অফিসে বসে কাজ করব, সেটা কিন্তু হবে না। এটা কিন্তু আমাদের মানবিক দৃষ্টিতে, আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গিতে কিন্তু আমরা অপরাধী বলে আমরা নিজেদেরকে মনে করছি। আমরা আগামী দিনে তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই রাজপথে অংশগ্রহণ করব সকল আন্দোলনে, যতদিন পর্যন্ত তাদের যৌক্তিক দাবি আদায় না হবে। তখন কিন্তু দেখা গেছে যে বাংলাদেশে একটি অপ্রীতিকর সৃষ্টি তৈরি হবে। বাংলাদেশের সরকারি কর্মচারীরা যদি রাজপথে নেমে আসে, সরকারের কিন্তু ভাবমূর্তি নষ্ট হবে। আমরা কিন্তু সেটা চাই না। আমরা চাই এদেশের সরকার সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করবে, এদেশের মানুষ সুন্দরভাবে বসবাস করবে, এদেশের মানুষ তার মৌলিক অধিকার অর্জন করবে, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা পাবে, এদেশের সুনাম বহির্বিশ্বে ছড়িয়ে যাবে। এদেশ আমার দেশ, এদেশ আমার মায়ের দেশ, এদেশ আমার ভাইয়ের দেশ, এদেশ আমার বোনের দেশ, এদেশ আমার সকলের দেশ। তাই আমরা এদেশের প্রতি, আমাদের এই মাটির প্রতি, আমার এই মায়ের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই আউটসোর্সিং ভাই বোনদের যৌক্তিক দাবি মেনে নিয়ে তাদেরকে একটি সুপরামর্শ দিয়ে তাদেরকে যেন তাদের কর্মস্থলে ফেরত দেওয়া হয়। আগামী দিন আমাদের এই যৌক্তিক দাবি আদায়ের জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রামে থাকব। আমাদের আউটসোর্সিং ভাই বোনদের সাথে আমরা একত্রতা প্রকাশ করব। যৌক্তিক দাবি নিয়ে যৌক্তিক আন্দোলন করে এই যৌক্তিক দাবি আমরা সফলভাবে অর্জন করব।